মাত্র 40 টাকা, কালারে কালারে 40, মাত্র ফ্যাক্টরি থেকে আসছে। আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, মাত্র কিন্তু 40 টাকা, বিক্রি করবেন 100 টাকা। এক এক পেটিতে 50 পিস থাকবে, মিনি লাভের ব্যবসা শুধুমাত্র বেকার ভাইদের জন্য। মিনিমাম 100 পিস নিতে হবে, এক বান্ডেলে 50 পিস থাকবে। আপনি 100 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 5000 টাকাতে এই ব্যবসা শুরু করবেন। আপনারা কি ব্যবসা করতে চান? এই যে 40 অফার লাগাইছি, দেখেন বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র 40 টাকা, 40 টাকা পিস, মাত্র 40 টাকা ওয়ান পিস কালেকশন। দেখেন বস্তা বস্তা কালেকশন মাত্র 40 টাকা। যারা বেকার বসে আছেন মাত্র 5000 টাকা দিয়ে এক বান্ডেল কালেকশন নিয়ে ব্যবসা করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারেন, মাত্র 40 টাকা। এই যে দেখেন 40, বিক্রি করবেন 100 টাকা, মাত্র 40 টাকা, বিক্রি করবেন 100 টাকা। এটা দেখেন ভাই মাত্র 40 টাকা, বিক্রি করবেন 100 টাকা, লাভের উপর লাভের ব্যবসা। এই যে বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র 40 টাকা, কালারে কালারে 40, মাত্র ফ্যাক্টরি থেকে আসছে। আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, মাত্র কিন্তু 40 টাকা, বিক্রি করবেন 100 টাকা। এক এক পেটিতে 50 পিস থাকবে, মিনিমাম 100 পিস নিতে হবে, মাত্র 40 টাকা পিস দিয়ে দিব, আপনি 100 টাকা বিক্রি করবেন। 40-এর পরে 50 টাকা কালেকশন নিবেন, 50 টাকা বিক্রি করবেন 100-150 টাকা, লাভের উপর লাভের ব্যবসা। এই দেখেন বান্ডেল বান্ডেল কালেকশন মিনিমাম 100 piece নিতে হবে, যারা বেকার আছেন তাদের জন্য দিয়ে দিব, মাত্র কিন্তু কারখানা থেকে আসছে, আপনি কারখানা থেকে নিতে পারবেন, মিনিমাম 100 পিস নিতে হবে, মাত্র কিন্তু 50 টাকা। এই যে দেখেন 50 টাকা নিয়ে অনায়াসে কিন্তু 150 টাকা বিক্রি করতে পারবেন, শুধুমাত্র বেকার ভাইদের জন্য দিয়ে দিব, মাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এইটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা, বিক্রি করবেন 120 টাকা, 150 টাকা। বেকার না বসে থেকে ব্যবসা করেন, মাত্র কিন্তু 50 টাকা দিয়ে দিব ওয়ান পিস, আপনি 120 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। 40 দেখছেন, 50 দেখছেন, এখন দেখবো 80-র কালেকশন, মাত্র 80 টাকা ওয়ান পিস, আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন, ডাবল লাভের ব্যবসা। যারা নাকি বেকার আছেন তাদের জন্য মিনিমাম 100 পিস নিতে হবে, সরাসরি কারখানা থেকে নিতে পারবেন, মাত্র কারখানা থেকে আসছে, মাত্র কিন্তু 80 টাকা দিয়ে দিব, আপনি অনায়াসে 150-200 টাকা বিক্রি। এই যে দেখেন কত চমৎকার আরি কাজের থ্রি পিস, মাত্র কিন্তু 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। ওয়ান পিস পেয়ে যাবেন 80 টাকা, বিক্রি করবেন 200 টাকা। লাইট পরে 100 কালেকশন দেখাই, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 100 টাকা। এই যে দেখেন 100 টাকা, মাত্র 100 টাকা, বিক্রি করতে পারবেন 200 টাকা, লাভের উপর লাভের ব্যবসা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য। মিনিমাম 100 পিস নিতে হবে, এক বান্ডেলে 50 পিস থাকবে, আপনি 100 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 5000 টাকাতেই ব্যবসা শুরু করবেন। দেখেন ডিজিটাল ওয়ান পিস মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা। দেখেন কত বড় কাপড়, মাত্র কিন্তু 180 টাকা দিয়ে দিব ওয়ান পিস, আপনি 300 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 180 টাকা দিয়ে দিব ওয়ান পিসের কালেকশন। ওয়ান পিসের পর টু পিসের কালেকশন মাত্র 250 টাকা, 250 টাকা টু পিস পাবেন, 500 টাকা বিক্রি করতে পারবেন, দ্বিগুণ লাভের ব্যবসা, মাত্র 250 টাকায় টু পিসের কালেকশন। 250-এর পর 300, 250-এর পর 300 টু পিসের কালেকশন, 600 টাকা থ্রি পিস টু পিস দিয়ে দেবো মাত্র কিন্তু 300 টাকা। আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে, টু পিসের কালেকশন পেয়ে যাবেন, হাজার হাজার কালেকশন, অনেক কালারে পাবেন মাত্র 300 টাকায়। এই যে দেখেন হাজার হাজার কালেকশন আছে, মাত্র কিন্তু 40 টাকা থেকে আমাদের কালেকশন শুরু। বান্ডেল বান্ডেল কালেকশন মিনিমাম 100 পিস নিতে হবে, 50 ওয়ান পিস টু পিস তো দেখাইছি। এই যে দেখেন 500 টাকা থ্রি পিস দিয়ে দিব মাত্র 300 টাকায়, 500 টাকা থ্রি পিস মাত্র 300 টাকা। অনায়াসে কিন্তু 300 টাকা নিয়ে 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন প্যান্টের কাপড়, এই যে ওড়না, মাত্র 300 টাকা। এই যে দেখেন কাজ করা থ্রি পিস মাত্র 400 টাকা, 600 টাকা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 400 টাকা। মিনিমাম 100 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন ওড়না, এই যে কামিজ, এই যে প্যান্টের কাপড় মাত্র 400 টাকা, 600 টাকা থ্রি পিস দিয়ে দেবো মাত্র 400 টাকা। আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে। দেখেন জমজমের এ গ্রেডের থ্রি পিস আছে, একেবারে পানির দামে দিয়ে দিব, মিনিমাম 50 পিস নিতে হবে।
এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।